ওই বাড়িতে চলে যাবে।
আজকে সকাল আনুমানিক ভোরবেলায় আর কি, ভোরবেলায় ফেসবুকে একটা পোস্ট আসে, এই আমনসর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের একটা ছেলে জয়ন্ত মণ্ডল, সে ইসলাম ধর্ম সম্পর্কে কটূক্তি করে, যার প্রেক্ষিতে স্থানীয় জনগণ তাকে আটক করে। আমরা দ্রুত খবর পাই এবং খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে হাজির হয় এবং আমরা তাকে গ্রেপ্তার করি। এখন স্থানীয় জনতা এর মধ্যে উত্তেজিত হয়ে পড়ে, তারা তাকে ইনস্ট্যান্টলি বিচার করার দাবি জানায়। আমরা তাদের সাথে চরম ধৈর্যের সাথে তাদের সাথে কথা বলি এবং তারা উত্তেজিত হতেই থাকে। এক সময় তারা আমাদের উপর, পুলিশের উপর ইট পাটকেল ঢিল ছোড়া শুরু করে এবং আমরা চরম ধৈর্যের পরিচয় দিয়ে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং বিচ্ছিন্ন জনতাকে আমরা করে দিই, ছত্রভঙ্গ করে দিই। এর অফিসাররা আহত আছে কিছু, আর আমরা কিছু সরকারের গুলি ফায়ার হয়েছে, এখানে কোনো আহতের খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমরা ব্ল্যাঙ্ক ফায়ার করেছি, আমরা উপর থেকে ব্ল্যাঙ্ক ফায়ার করেছি, আহত জনগণকে আমরা একেবারে নিরাপদ রেখেছি।
সেটা কি পরিমাণ স্যার হতে পারে?
কত রাউন্ড গুলি?
এখানে এখনও এসব মতো পাওয়া যায়নি, আনুমানিক 40-50 রাউন্ড হতে পারে।
এলাকার এখন পরিস্থিতি কি?
এলাকার পরিস্থিতি এখন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।